হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরে ইচ্ছা করতেছিল একদম গাছ থেকে আম পেড়ে তারপরে ভর্তা করে সবাই মিলে খাবো। যেই কথা সেই কাজ, নানুর বাসায় চলে এসেছি। আর গ্রামের সৌন্দর্য সবসময় বরাবরই সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, যেটা কিনা ঢাকা শহরে আমরা একদমই দেখতে পাই না। তো এই তো আমাদের এটা এই সাইডটা নানুদের বাসার এরিয়া, অনেক বড় বংশের বাড়ি আর কি, চারিদিকে বাড়ি, মাঝখানে উঠান, দেখতে ভালোই লাগে। আর আমাদের এলাকায় লিচু গাছ অনেক, নব্বই পার্সেন্টই লিচু গাছ আর বাকি দশ পার্সেন্ট অন্যরকম গাছ। আমাদের এলাকায় লিচু বাগান দিয়ে ভরা, ঈশ্বরদী সবাই নাম শুনবেন হয়তো। তারপর একটু ঘোরাঘুরি করতেছিলাম। আর এটাকে আমরা জামাল কোঠার গাছ বলি, এটা দিয়ে আমরা বাবল বানাইতে পারি। আপনারা কি বলেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে এই গাছকে আপনারা কি নাম, কি নামে ডাকেন আর কি। তো অনেকদিন ট্রাই করা হয় নাই, আমি পারতেছিলাম না। পরে আমার একটা পিচ্চি খালামণি ও বাবলস ফুলাই ফুলাই দিচ্ছিল, ভালোই লাগে। আগে ছোটবেলায় অনেক জমাই জমাই আমরা এই বাবলসগুলো ফুলাইতাম, অনেক মজা হতো। আমার এই যে পিচ্চি বোনটা অনেক এনজয় করতেছে এখানে, ও অনেক লাফালাফি করতেছে। তো আমরা আম খাবো, আর আজকে একদম নতুন স্টাইলে আম মাখানো হবে, যেটা কিনা অনেকেই খান নাই, আমার আমি জানি না খেয়েছেন কিনা। আমরা আজকে যেভাবে আম মাখাবো, তো এইটা একটু অন্যরকম ট্রিক্স অ্যান্ড টিপস বলা যেতে পারে, যেটা কিনা অনেক মজা হয়েছিল, অনেক মজা, অন্যরকম একটা ফ্লেভার আসতেছিল। আর জানি না আপনারা আগে খাইছেন কিনা, খেয়ে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, I think ভালো লাগবে আপনাদের কাছে। আর এই যে সবাই একটু ঘোরাঘুরি করতেছিলাম, আর এটা আমার পিচ্চি মামা, ছোট্ট একটা মামা, ওর নাম ইহান। আমরা আম গাছে আম পারবো, কিন্তু আম গাছের থেকেও যেটা দিয়ে পারবো, যে লগা বা কুঞ্চি বলা হয়, আহ, এটা এত বড় ছিল দুইজন মিলেও আমরা পারতে পারতেছিলাম না, মানে এটা ওয়েট ছিল অনেক বেশি। দুইজন ধরে তারপরে আম গাছে বাড়ি দিয়ে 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 তারপরে আম পারছি, অনেক কষ্ট করে। আহ, আমরা দুই তিন তিন গাছের আম মিক্সড করে আম ভর্তা বানাইছি। এখানে তিন গাছের আম আছে, মজা ছিল, সবকিছু মজা ছিল। কাঁচা মিঠা আম ছিল, টক আম ছিল, আর ফজলি আম ছিল। তো আমগুলো ভালো করে ওয়াশ করে এই যে আমার এক আপু কাটাকাটি শুরু করে দিছে, একদম প্রপার ওয়েতে ধুয়ে নিয়ে আমগুলো কেটে নিচ্ছিলাম। আর আমার আরেকটা পিচ্চি খালামণি, ও হচ্ছে সুন্দর করে আমগুলো গ্রেটার দিয়ে কুচি কুচি করে নিচ্ছে। একদম মিহি ভর্তার মতো কুচি হলে ভাল লাগে না, একটু মিডিয়াম সাইজটা থাকলে আমার কাছে মনে হয় যে আম ভর্তাটা বেশি ভালো লাগে।
আমরা অনেক হাসাহাসি, গল্প, আড্ডার মধ্য দিয়ে এই কাজগুলো করতেছিলাম। আর সবাই ভাবতেছিলাম যে কখন হবে, কখন খাবো, কারণ এইসব জিনিসগুলো অটোমেটিক যখন প্রসেস করাই হয় তখনই মুখে জল চলে আসে যে খাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লেবু পাতা অ্যাড করা হয়েছে আর লেবু কেটে রাখছি। আপনারা কখন দিয়েছেন কিনা কখনো আমি জানি না, বাট যদি এই আম ভর্তাতে আপনারা কাসুন্দি, বিট লবণ, ঝাল সবকিছু দেওয়ার পরে একটু লেবুর রস আর কচি লেবু পাতাটা মিক্সড করে ভর্তা করেন তাহলে অনেক অনেক বেশি মজা হয়, যেটা কিনা আমরা আজকে করেছি। এক্সপেরিমেন্ট করছি, অনেক ভালো ছিল, অনেক মজা ছিল। একবার খাইলে বারবার খাইতে মন চাবে, আলাদা একটা ফ্লেভার আসতেছিল। আমার মনে হবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি বলতেছি আমার এখনই আবার খেতে মন চাচ্ছে, এত ইয়ামি ইয়ামি। যাই হোক, তো আমরা এই যে প্রসেস চলতেছে মাখামাখি পরে আমি সবার আগে হাত বাড়াই দিছি যে আমাকে আগে ফার্স্টে দিতে হবে, যে কথা সেই কাজ। তো আমাদের আম মাখা ভর্তা পার্টি শেষের দিকে আমরা খেয়ে টেয়ে ফেলছি। পরে মনে হচ্ছিল আর একটু ঝাল দিয়ে খেয়ে ফেলি, লাস্টে ঝাল দিয়ে খাওয়ার পরে এত ঝাল খাইছি, পরে এক গ্লাস সুন্দর সুগার ক্যান মানে আখের রস খেয়ে আমাদের দিনটা শেষ করছি। Thank you so much for watching.